পবিত্র মাহে রমজানে পুরুষদের তুলনায় নারীদের ভূমিকা সবচেয়ে বেশি। চাকরি থেকে শুরু করে সেহরি ও ইফতার, পরিবার সামলানো সবকিছুই করেন নারী। তাই নারীদের শারীরিক ও মানসিক দুইভাবে সুস্থ থাকা জরুরি। আর সুস্থতার জন্য রমজানে নারীদের সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম, রুটিন অনুসারে দৈনন্দিন কাজের প্রতি যত্নশীল থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। রোজায় স্বাস্থ্য সুরক্ষা নিয়ে শাহরিয়ার বাঁধনের বিশেষ রিপোর্ট।
পবিত্র রমজান যেন সারা বছরের জীবনযাপনের একটা পরিবর্তন। বিশেষ করে দেখা যায় খাদ্য তালিকার বাহারি পরিবর্তনের পাশাপাশি ঘুম, খাওয়া থেকে শুরু করে প্রায় সবকিছুরই পরিবর্তন। রমজানে পুরুষের তুলনায় নারীদের ভূমিকা সবচেয়ে বেশি। চাকুরি থেকে শুরু করে সেহরি ও ইফতারের বাহারি খাবার প্রস্তুতি কিংবা পরিবার সামলানো সহ সবকিছুই করেন নারীরা। চিকিৎসকদের মতে রমজানে নারীরা পরিশ্রমের তুলনায় কম খাদ্য গ্রহণের পাশাপাশি পানীয় পান করেন সীমিত। ফলে নারীদের ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি সহ দেখা যায় পানি শূন্যতাও।
বিশেষ করে যারা নারী, যারা হচ্ছে মা, অর্থাৎ যিনি তার শিশুকে মায়ের বুকের দুধ পান করাচ্ছেন, তার ক্ষেত্রে তো শিশুর একটা কিন্তু চাহিদা থাকে, তো সেই ক্ষেত্রে তাকেও কিন্তু ঘন ঘন খাবারের উপরে থাকতে হয়। সেই ক্ষেত্রে তিনি সেহরি এবং ইফতারের মাঝে যে সময়টা রয়েছে ওই সময় পরিমিত পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন, খাবার খাওয়ার চেষ্টা করবেন।
রমজানের স্বাস্থ্য সুরক্ষায় বারবারই বিশেষজ্ঞরা যে বিষয়গুলোতে জোর দিচ্ছেন সেগুলো হলো পর্যাপ্ত পানি পান করা, পুষ্টিকর খাদ্য গ্রহণ, তেল জাতীয় খাবার পরিহার, ইফতারে অতিরিক্ত খাবার গ্রহণ না করা, খাবারে ভারসাম্য বজায় রাখা এবং ব্যায়াম করা।
গৃহিণী আছেন আর যারা কর্মজীবী যারা আছেন বাইরে কাজ করছেন, তা গৃহিণী দেখা যাচ্ছে তারা সবসময় নিজের প্রতি খেয়াল রাখে না। সেক্ষেত্রে পরিবারের সদস্য যারা আছেন অবশ্যই খেয়াল রাখা উচিত নারীদের প্রতি। তারা যেহেতু ইফতারির সময় ইফতারির কাজে ব্যস্ত থাকে, ঘেমে যাচ্ছে, তার যে ইফতারির পরে যে পানিটা দরকার, বোর স্যালাইন খাওয়া দরকার, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পরিবারের সদস্যদের খেয়াল রাখতে হবে। হাজব্যান্ডের দায়িত্ব ওয়াইফকে দেখা, সব কিছু মিলে আসলে নারীরা একটু নিজেদের প্রতি খেয়ালটা কমই রাখে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ঘরে কাজ করুক বাইরে কাজ করুক, তাদের যে পানিটা খাওয়াটা এবং পুষ্টিকর খাবারটা সেটা কিন্তু খেয়াল রাখতে হবে।
সব কার্যক্রমের ভিড়ে রমজান মাসে সব বয়সী নারীদের শরীরের প্রতি আরও বেশি যত্নশীল থাকার পরামর্শ চিকিৎসকদের।
নারীকে খেয়াল রাখতে হবে যে নিজের স্বাস্থ্য সবার আগে দেখতে হবে। অসুস্থ হয়ে পড়লে কিন্তু তার পরিবারকে কে দেখবে, বাচ্চা অথবা হাজব্যান্ডকে তো তার দেখার দায়িত্বের মধ্যে পড়ে।
Shahriar Badhon, GTV news, Dhaka.